Hello friends, welcome to my channel. তোমরা সবাই কীরকম আছো আর এবছরের সরস্বতী পুজো সকলে কীরকম কাটালে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। যারা যারা আমার ভিউয়ার্স আছো আর আমার সাথে আছো তারা কিন্তু সকলেই আমার পাশে থেকো এইভাবেই। তো সরস্বতী পুজো উপলক্ষে কিন্তু এই শাড়িটা আমার বর আমাকে দিয়েছিল, লাল আর হলুদের মধ্যে।
তো আমরা কিন্তু সবাই রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছি, আর কোথায় যাব জানি না, বিরিয়ানি খেতে যাওয়ার প্ল্যান আছে।
বেশ কিছুদিন ধরে ইচ্ছা ছিল একটা এরকম শাড়ি নেওয়ার, আর তো এইভাবে শাড়ি পরে নিচ্ছিলাম আর
আর এখানে যাওয়ার সময় মগরাতে ভালো প্যান্ডেলগুলো হয়, যদি হয় দেখবো, নো এন্ট্রিও থাকতে পারে। তো চলো ভিডিওটা দেখো।
নেমে পড়েছিলাম গাড়ি থেকে আমি আর আমার ছেলে। আর সত্যি কথা বলতে আমাদের ছেলের বেশ কিছুদিন ধরে, মানে এক সপ্তাহের ওপরে হয়ে গেছে, ওর শরীরটা ভীষণ খারাপ। এখন একটা ভাইরাস টাইপের চলছে সব বাচ্চাদের, সেরকমই ওর একটা ভাইরাস ও মানে খুব মানে ক্লান্ত হয়ে রয়েছে আর খুবই শরীর খারাপ। কিন্তু ওর ইচ্ছা করছিল নাকি সরস্বতী পুজোর দিন ঘরে বসে থাকবে, তো সেই জন্য জোর জবরদস্তি একটু ভালো ছিল বলে বলছিল মা চলো কোথাও বেরিয়ে আসি। আর ওর ভালো লাগার জন্যই আমি আর ওর বাবা ওকে নিয়ে গেছিলাম, নয়তো আমাদের সেরকম কোনোই ইচ্ছা ছিল না। তো দেখো এখানে ছেলের সাথে সাথে বর কিন্তু গাড়ির মধ্যেই ছিল, আর ছেলে আর আমি কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলের সামনে নেমে একটু ঘুরে নিচ্ছিলাম। খুব সুন্দর হয়েছিল। আর মেন ব্যাপার হচ্ছে গরম ছিল প্রচণ্ড টাইপের একটা কীরকম, এখন তো সবাই দেখছোই ওয়েদারটা ভীষণ খারাপ, আর গরম না ঠান্ডা কিছুই বোঝা যাচ্ছে না, আর একটা অস্বস্তি টাইপের লাগছে। আর এটা চলে গেছি সেকেন্ড আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। ভেতরে দেখো এর প্রতিমাটা খুবই সুন্দর, জাস্ট বলার থেকেও সুন্দর, এত সুন্দর লেগেছিল এই প্রতিমাটা। মানে পার্ট টু পার্ট, মানে যে বাগদেবীর পার্টটা রয়েছে সেটাও খুব সুন্দর রয়েছে, সব কিছু ভীষণ অল অ্যাবাউট খুব সুন্দর ছিল। আর এখানে কিন্তু ভিডিওগুলো ভেতরে ছেলেই আমাকে করে দিচ্ছিল। তো প্যান্ডেল দেখে এই প্যান্ডেলটা দেখেও বেরিয়ে পড়েছিলাম। মোটামুটি এই দুটো প্যান্ডেলেই ঢুকেছিলাম, আর তৃতীয় নম্বর প্যান্ডেলটার ভেতরে আর ঢোকা হয়নি, আর বাইরে থেকেই করে নিয়েছি। আর মেন ব্যাপার হচ্ছে গাড়ির পার্কিংয়ের একটা প্রচণ্ড সমস্যা ছিল, যারা এই জায়গায় থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর তারপর কিন্তু অনেকটা ড্রাইভিং করে আমরা চলে গেছিলাম বারাকপুর দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। হঠাৎ করে আমার রেডি হতে হতে মনে মানে জাস্ট মুখ দিয়ে বলেছিলাম বিরিয়ানি খাওয়ার কথা, তো ব্যাস আমার বরের ওই বিরিয়ানি শব্দটা শুনেই সাডেনলি প্ল্যান করে ফেললো বিরিয়ানি আর কোথায় খাওয়া যায়, বিরিয়ানি খেতে হলে তো ব্যারাকপুর যেতে হবে। আর গিয়ে বিশাল বড় একটা লম্বা লাইন ছিল। তো এর মধ্যে একটুখানি আমার কর্তামশাই চিটিং করেছে। সেটা কি চিটিং করেছে বলো তো? লাইনটা প্রচুর বড় ছিল, প্রচুর বড়, মানে এইটা ছিল যারা পার্সেল নেবে, আর সাইডে কিন্তু প্রচুর লাইন ছিল, আর মধ্যেখানে একটা গ্যাপিং ছিল। হট করে ও গিয়ে ওই লাইনের ভেতরে ঢুকে পড়ে, আর একদম মানে জাস্ট আমরা 15 মিনিটসও ওয়েট করিনি, ঢুকে পড়েছি, মানে ঢুকতে দিয়ে দিয়েছে আমাদের। যাই হোক এখানে একটু চিটিং করেছি।
আর সত্যি কথা বলতে ছেলের যা শরীর খারাপ ছিল, মানে অত দূর লাইনে দাঁড়ানো সম্ভব ছিল না। তো এইভাবেই হয়ে গেছে, ভেতরে ঢুকে পড়েছি। আর তারপর কিন্তু এইবার আমরা মানে নিচ থেকে ওদের কিচেন দিয়ে চলে গেছিলাম
প্রচুর
ওয়েট না করলে
সেকেন্ড ফ্লোরে, কেন কি গ্রাউন্ড মানে ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু একদম ফুল প্যাকড আপ ছিল, ওখানে জায়গা হয়নি।
ওয়েট না করলে কাকা বৌদি বিরিয়ানি
আর ভেতরে দেখো ওরা কিন্তু ওদের প্রিপারেশানগুলো করছিল, সেটাই দেখছিলাম, যথেষ্ট পরিষ্কারই ছিল।
আর এইখানেও বেশ 5-7 মিনিট ওয়েট করার পরেই আমাদের ভেতরে ঢুকতে দেওয়া হয়ে যায়। আর দেখো যখন আমরা ঢুকেছিলাম তখন প্রায় 5টা বেজে গেছিলো, তাও একটু দিন দিন ছিল।
আর তারপর আমরা চলে গেছিলাম ওপরে, আর ওপরে গিয়ে আবার কিছুক্ষণ ওয়েট করেছিলাম, অন্ধকার হয়ে গেছে।
আর ঢুকে যাওয়ার পর কিন্তু যখন বেরোলাম দেখলাম পুরো
আর ছেলের কদিন ধরে এত শরীর খারাপ, মানে আমার ছেলে এত দুষ্টু, এত চঞ্চল, তো ও যে কয়েকদিন ধরে মানে শান্ত হয়ে গেছে সেটা আমাদের বাবা মার হিসাবে একদমই ভালো লাগছে না, যে এত দুষ্টু বাচ্চা খালি শরীর খারাপের জন্য এতটা ঠান্ডা হয়ে গেছে। আর বাচ্চারা একটু দুষ্টুমি করলে বিরক্ত লাগে ঠিকই, কিন্তু আবার না করলেও খুব চিন্তার বিষয় হয়ে যায়। তো আমি আমার ছেলেকে বলছিলাম কি একটু হাসি মুখটা দেখাও, সত্যি ওর বাবা আর আমি এখন ওর হাসি মুখটা দেখার জন্যই মানে খুব একটা ওয়েট করে থাকি, ওর এতটা শরীর খারাপ হয়ে গেছিলো। আর দেখো আগেই ওরা দিয়ে গেছিলো স্যালাড, মানে খাবার আসার কোনো নাম নেই, তো স্যালাডটা আগে দিয়ে গেছে যাতে আমরা একটুখানি স্যালাড খেতে পারি। তো যাই হোক ওই স্যালাডগুলো খেয়ে খাচ্ছিলাম।
এখানে বিশাল বড় লাইন ছিল, আমি মাঝখানে একটা ছোট্ট গ্যাপ পেয়েছি, ওখানে ঢুকেছিলাম।
আর তারপরে তো মেনু কার্ড সিলেক্টই হয়ে গেছে, আর বর তাও মেনু কার্ডগুলো দেখছিল কি ওদের কী কী মেনু আছে।
আমাদেরকে 1 থেকে 2 ঘন্টা দাঁড়াতে হতো।
তারপর দেখো আমি মানে ব্যারাকপুর স্পেশাল একটা ডায়মন্ড অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, যেটার অ্যামাউন্টটা ছিল, দামটা ছিল 200 রুপিস। হ্যাঁ, অনেকটা পাতলা ছিল কিন্তু অনেকটা লম্বা ছিল। দেখো এখানে মানে আমার হাতের সাইজের থেকেও বড় ছিল। আর খেতে কিন্তু সত্যি বলছি আমি বহু জায়গায় ফিশ ফ্রাই ট্রাই করেছি, ফিশ ফ্রাই আমার ভীষণ পছন্দের একটি খাবার, কিন্তু আমি প্রত্যেকটা ফিশ ফ্রাই যেখানে যেখানে ট্রাই করেছি এতটাও প্রমিনেন্ট ছিল না যেটা ওদের এইখানে ছিল। তো খুব ভালো ছিল মাছটা, একদম ফ্রেশ ছিল। খাবার খেলে কিন্তু যারা খায় তারা কিন্তু বুঝতে পারে যে সেই মাছটা ফ্রেশ কি কীরকম। মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল। এত ফ্রেশ মাছের ফিশ ফ্রাই এই ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর তারপর চলে এসেছিলো বিরিয়ানি। আমি কিন্তু এখানে চিকেন বিরিয়ানি নিয়েছিলাম এইবার, আর সায়ন নিয়েছিল মাটন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি তো কিছু বলার নেই, বা দাদা বৌদির
কমপ্লিট।
কিরম খেলে?
বিরিয়ানি সম্বন্ধে বেশি কিছু বলতে লাগে না, সবাই জানে।
খুব ভালো খেয়েছি।
আর সায়নের ছিল মাটন বিরিয়ানি, আর ওর এবার একদম পছন্দের পিসটা ওরা দিয়েছিল।
তো এই সরস্বতী পুজোর ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও।
আমি কিন্তু অপেক্ষায় থাকবো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার।